হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো নিউ ইয়ার স্পেশাল নতুন নতুন অনেক সুন্দর সুন্দর কামিজ চলে আসছে, থ্রি পিস আর কি। ফার্স্টে যেটা দেখাবো হালকা পেস্ট কালার, এই যে দেখুন মিডলে হচ্ছে ফুললি এমব্রয়ডারি কাজ করা আছে, খুব সুন্দর
পুরো জামাটা জুড়েই কিন্তু মাঝখানে যা দেখতেছেন সম্পূর্ণটাই এমব্রয়ডারি এন্ড মিরর ওয়ার্ক করা, সাইডেও কিন্তু এমব্রয়ডারি করা, আর মাঝখানে কিন্তু ছোট ছোট করে স্টিচ করে সেলাই করা।
ফ্লাওয়ার এমব্রয়ডারি করা। ওকে,
হ্যাঁ, নিচে কি বলে এটা, কুচি কুচি করে প্যানেল করা।
প্যানেল করা, প্যানেল আছে প্লাস কুচি কুচি মানে র্যাফেল টাইপের যেটাকে বলি।
রাইট, ব্যাক সাইডটা একদম সেম আসবে।
এটা হচ্ছে ব্যাক পার্টটা স্ক্রিন প্রিন্ট করা, আর এটা হচ্ছে জামাটা আর কি, কামিজটা। সাইজ হচ্ছে 36 থেকে 46।
এটা হচ্ছে প্যান্টটা, নিচের টুক পুরোটা স্ক্রিন প্রিন্ট থাকবে।
সালোয়ারটা চলে আসবে হচ্ছে পার্পল কালারে, আর হচ্ছে ওড়নাটা পেস্ট কালার। প্রাইস কত? এটার প্রাইস হচ্ছে 1850 টাকা। সাইজ হচ্ছে 36 থেকে 46, 1850। এটা হচ্ছে সি গ্রিন কালার মধ্যে যে মিডলে যেটা, এটা হচ্ছে কিন্তু এমব্রয়ডারি কাজ, হ্যাঁ, নিচ পর্যন্ত থাকবে। ওকে, তারপরে মিরর করা আছে, কালারটা খুব সুন্দর, একদম নিউ আসছে। তো এটা ফ্রন্ট পার্ট,
ও সরি, মাঝখানে এগুলো মিরর, সাইড দিয়ে এগুলো মিরর করা, মাঝখানে এটা পুরোটা কিন্তু এমব্রয়ডারি।
আবার একটু একটু করে এমব্রয়ডারি কাজও কিন্তু আছে।
হ্যাঁ, পুরো জামাটা মাঝখানে যে আছে এটা পুরোটাই এমব্রয়ডারি। হ্যাঁ, আর সাইডে কিন্তু ছিটে ছিটে এগুলো কিন্তু এই যে এমব্রয়ডারি প্লাস মিরর ওয়ার্ক করা।
ওকে, মিররের কাজ আছে।
ওকে, পুরো জামাটা মোট কথা টোটালি জামাটার মধ্যে কিছু না কিছু আপনি পাবেন কাজ।
ওকে,
এই যে এগুলো কিন্তু ফোটা ফোটা এমব্রয়ডারি। হ্যাঁ, হাতাটা ব্যাক সাইডটা পুরো একদম সেম আসবে, ঠিক আছে।
আচ্ছা,
নিচে একটা প্যানেল থাকবে চওড়া করে। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা পুরো সালোয়ারটা আসবে পেস্ট কালারের উপর স্ক্রিন প্রিন্ট করা। হ্যাঁ, ইয়েলো এবং কি বলে অ্যাশ কালার, ডিপ অ্যাশ দিয়ে স্ক্রিন প্রিন্ট করা।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা।
পুরো ওড়নাটাতেও থাকবে। প্রাইস
প্রাইস কত এটার?
1950 টাকা।
1950। আর সাইজ কিন্তু সেম 36 থেকে 46। এই ড্রেসটা কিন্তু আবার রিস্টক করা হয়েছে, এত সুন্দর। এই যে দেখুন, দুই পাশে হচ্ছে লেস করা আছে, নিচে অ্যাপ্লিক করা,
পুরো জামাটা জুড়েই কিন্তু স্ক্রিন প্রিন্ট করা। এই যে যা দেখছেন আমি বলি, পুরো জামাটা স্ক্রিন প্রিন্ট, সাইডে কিন্তু লেস থাকবে।
লেস করা
আর এই লেসটা সামনে পিছনে উভয় সাইডে। এটা হচ্ছে যে পাঞ্জাবি স্টাইলে করা হয়েছে, ঠিক আছে, পাঞ্জাবি স্টাইল বলতে পারেন বা গুজরাটি স্টাইল।
পাকিস্তানি স্টাইলে,
আর এই নিচে যেটা দেখছেন এটা অ্যাপ্লিকের কাজ করা।
আর নিচে হচ্ছে অ্যাপ্লিক করা আছে, কাপড় কেটে কেটে ফ্লাওয়ার ডিজাইন করা।
এটা কিন্তু অনেক সময় নিয়ে কাজটা করতে হয় আপু, হাতে রেখে তারপর এমব্রয়ডারিটা আস্তে আস্তে করতে হয় ফুলগুলো, ঠিক আছে। এর উপরে মিরর ওয়ার্ক করা, মাঝখান থেকে একটু ফাড়া থাকবে,
আর এটা হচ্ছে যে জলছাপের মতো, মানে হোয়াইটের উপর হোয়াইট স্ক্রিন প্রিন্ট করা।
হাতার মধ্যেও কিন্তু সেম এই লেসটা আপনি পেয়ে যাবেন ডাবল করে। হ্যাঁ,
ওকে, এটার বিশেষত্ব হচ্ছে সালোয়ার ওড়নাটা সেম থাকবে, এই যে ব্লু কালার
প্যান্ট আসবে পুরোটা স্ক্রিন প্রিন্ট। এগুলো কিন্তু গজ কাপড় না, এগুলো আমাদের এক কালার কাপড়ের উপর নিজস্ব স্ক্রিন করা, ঠিক আছে।
স্ক্রিন প্রিন্ট করা। তারপর ওড়নাটাও সেম ভাবেই থাকবে।
যাই কই কদিন পরে জায়গাটা তো অধ্যায়
প্রাইস কত? 1850।
50।
সাইজ হচ্ছে 36 থেকে 46। হোলসেল খুচরা দুইভাবেই অ্যাভেলেবেল। এটার কালারটা হচ্ছে একটু গ্রে কালার বা হচ্ছে হালকা ব্লু টাইপের। এই যে গলায় হচ্ছে মিররের ওয়ার্ক করা আছে, নিচেও কিন্তু মিরর ওয়ার্ক করা আছে। হ্যাঁ, আচ্ছা, আবার সিকোয়েন্সও করা আছে, এই যে নিচেও কিন্তু এই যে সিকোয়েন্স করা,
এগুলো কিন্তু সিকোয়েন্স। হ্যাঁ, ছোট ছোট দেখেন, এগুলো এটা মিরর ওয়ার্ক করা, এমব্রয়ডারি করা। এখানেও কিন্তু এগুলো কিন্তু সিকোয়েন্স করা উপরে এই যে চিকচিক করছে এগুলো সিকোয়েন্স, এগুলো মিরর করা প্লাস সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি।
নিচেও সিকোয়েন্স।
হ্যাঁ,
ওকে, এটা হচ্ছে ব্যাক পার্টটা। সালোয়ারটা চলে আসবে আপনার ম্যাজেন্টা কালারের মধ্যে, আর ওড়নাটা হচ্ছে আপনার অ্যাশের মধ্যে। ওড়নাটাও দারুণ। ওকে, প্রাইস কত? 1950।
1950 টাকা।
সাইজ সেম 36 থেকে 46। এটা হচ্ছে আপনার আনারকলি কামিজ, মিষ্টি কালারের মধ্যে, যে গলায় কিন্তু কাঁথা স্টিচ করা, কাজ করা আর কি, খুবই সুন্দর। নিচেও কিন্তু খুব সুন্দর করে আপনার কাজ করা আছে, মানে লেস করা আছে। এটা হচ্ছে সেই আনারকলি কামিজ। ওকে, এটা হচ্ছে কামিজটা, এটা হচ্ছে সালোয়ার। এটা হচ্ছে রিস্টক করা হয়েছে, সবার এত ফেভারিট, এটা আবার রিস্টক করা হয়েছে।
প্যান্টের ইয়ে প্যানেলে কিন্তু
ওকে, হ্যাঁ, স্টিচ প্লাস লেস থাকবে।
স্টিচ থাকবে প্লাস লেস থাকবে।
ওকে, তারপর হচ্ছে ওড়নাটাও হোয়াইটের মধ্যে হালকা মিষ্টি কালার কম্বিনেশন করা।
এটা কিন্তু বিশাল বড় ওড়না, হ্যাঁ।
ওকে, নাইস কিন্তু। হ্যাঁ, প্রাইস 2350 টাকা, 2350। এই ম্যাজেন্টা তো অনেকের ফেভারিট। এই যে গলায় দেখুন এমব্রয়ডারি করা প্লাস হচ্ছে মিরর ওয়ার্ক করা আছে। হ্যাঁ, পুরোটাই যাবে এভাবে। এটা হাতাটা
হাতার মধ্যে কিন্তু চওড়া করে আলাদা করে একটা প্যানেল লাগানো প্লাস লেস লাগানো প্লাস মিরর ওয়ার্ক করা।
প্লাস মিরর ওয়ার্ক করা। ওকে, নিচেও সেম ভাবেই থাকবে।
নিচেও কিন্তু সেম থাকবে, ব্যাক সাইডটা একদম সেম আসবে, একদম সেম।
এটার ওড়নাটা অনেক সুন্দর, টাই ডাই টাইপের, মানে শেড করা। এটাও রিস্টক করা হয়েছে।
হচ্ছে প্যান্টটা
সালোয়ার, এই যে ওড়নাটা এত ভালো লাগে আমার, শেড করা, কালারটা খুব সুন্দর লাগে। প্রাইস কত? 1950 টাকা। 1950। যারা হোলসেল নেবেন তাদের জন্য আরো কম আছে, তো হোলসেল নিলে যোগাযোগ করবেন। তারপর এটা হচ্ছে হোয়াইট আর মাস্টার্ড কম্বিনেশনে, এই যে গলায় কাজ করা আছে খুব সুন্দর করে। ওকে
এমব্রয়ডারি করা, দুই সাইডে কিন্তু চওড়া করে প্যানেল করা, হ্যাঁ প্যানেলটা কিন্তু একদম নিচ পর্যন্ত যাবে।
ওকে ওকে
ওকে, সুন্দর না ডিজাইনটা?
ওকে,
ব্যাক সাইডটা আপু একদম সেম আসবে।
হোয়াইটের মধ্যে মাস্টার্ড কম্বিনেশন একটু ডিফারেন্ট করে করা হয়েছে। সালোয়ারটাও মাস্টার্ড কালার থাকবে, ওড়নাটাও মাস্টার্ড কালার। আর এটা হচ্ছে ওড়নাটা ডিপ মাস্টার্ড কালার।
প্যান্ট আসবে
সামনে কিন্তু ফাল্গুন আছে, এখন গায়ে হলুদ আছে, পার্টি আছে, সব পারপাসেই পরা যাবে। প্রাইস হচ্ছে আপনার 1850।
1850 টাকা।
এটা হচ্ছে আমাদের লাস্ট আনারকলি কামিজ। এই যে দেখুন গলায় কিন্তু ফুললি হাতের কাজ করা আছে এবং স্ক্রিন প্রিন্ট করা। এটাও কিন্তু রিস্টক করা হয়েছে, মানে আপনাদের ডিমান্ড যেটার বেশি থাকে সেটাই কিন্তু বারবার রিস্টক করা হয়। ওকে, এটা কিন্তু দেখতে গোল জামার মতো লাগবে, বাট কামিজ স্টাইলে আছে।
এর হাতাও কিন্তু স্টিচ থাকবে, হ্যাঁ।
ওকে, তারপর হচ্ছে
জিগাবি একটু পরে এক নজর দিবি লাস্টে।
সালোয়ার পার্পল কালারে থাকছে, ওড়নাও পার্পল কালার থাকবে।
এটা হচ্ছে প্যান্টটার জুড়ে পুরোটা আফসান করা।
পার্টিতেও কিন্তু এই ড্রেসগুলো আপনি পরতে পারবেন।
এটা হচ্ছে আপু
ওড়নাটা। প্রাইস হচ্ছে ২৩৫০ টাকা। তো সাইজ হচ্ছে ৩৬ থেকে ৪৬। এটা হচ্ছে TSG lifestyle green Swarnika shopping মলের নিচতলাতে ১ ২ ৩ নাম্বার দোকান। আর নাম্বার তো স্ক্রিনে থাকবে। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট অপোজিটে, কয়েকটা মার্কেটের পরেই মার্কেট, এটা ঢাকা নিউ মার্কেট। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।